বিসমিল্লাহ রহমান রহিম উনিশশো একাত্তর বাঙালি মুসলমানদের ইতিহাসের নতুন এক দিগন্ত উন্মোচনের বছর একশো নব্বই বছরের পরাধীনতার অভিশাপ মুক্ত হয়ে আরেক পরাধীনতার বেড়া জালে উনিশশো সাতচল্লিশে আবদ্ধ হয়ে পড়েছিল বাঙালি মুসলিম সমাজ ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন দুইটি ভূখণ্ড একক দেশ হিসেবে প্রতিষ্ঠিত হল কথা ছিল মানুষ মানবিক মর্যাদা নিয়ে বাঁচতে পারবে সাম্য প্রতিষ্ঠা হবে সামাজিক ন্যায় বিচার কায়েম হবে উন্নতি সমৃদ্ধি ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা হবে কিন্তু আদতে দেখা গেল ইংরেজ উপনিবেশনের বদলে পাকিস্তানি উপনিবেশ কায়েম হয়েছে একই দেশের একাংশের নেতারা অন্য অংশের মানুষের সাথে সাম্রাজ্যবাদী আচরণ করছে বাংলার মানুষকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে রাখা হচ্ছে সরকারি চাকুরি নিরাপত্তা বাহিনীতে বাঙালিদের বঞ্চিত করা হচ্ছে উন্নয়নে বৈষম্য হচ্ছে সোনার বাংলা স্মশানে পরিণত হচ্ছে স্বভাবতই রুখে দাঁড়ায় বাঙালিরা সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করার জন্য ব্যাকুল বাংলার মানুষ তাদের ওপরে চাপিয়ে দেয়া এক যুদ্ধে জীবন বাজি রেখে সংগ্রাম করে লাখো শহীদের জীবন রক্ত হাজারো মা বোনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত হয় আরেকটি স্বাধীনতা আবারও আশায় বুক বাঁধে বাংলার মানুষ এবার বুঝি নিজস্ব সংস্কৃতি বোধ বিশ্বাস ও নিজস্ব চেতনাবিধৌত পন্থায় রাষ্ট্র অর্থনীতি ও সমাজনীতি প্রতিষ্ঠা করা যাবে এবার বুঝি বাঙালির কাঙ্ক্ষিত মুক্তি সমৃদ্ধি আসবে কিন্তু হায় স্বাধীনতার পরে পাকিস্তানি ঔপনিবেশিক শাসনামলে নির্বাচিত সাংসদদের দায়িত্ব দেয়া হল সংবিধান রচনার তারা জনমত যাচাই না করে বাঙালির ইতিহাস ঐতিহ্য চেতনার গভীর বিশ্লেষণ না করে ভিনদেশী সংবিধান থেকে ধারণা নিয়ে তৈরি করলেন একটি সংবিধান স্বাধীনতার পরবর্তী বছরগুলোতে রাজনৈতিক হানাহানি ক্ষমতার পালাবদলে সহিংসতা রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে অনাচার আমলাতান্ত্রিক অযোগ্যতা অদক্ষতা অর্থনৈতিক ভঙ্গুরতা বিশৃঙ্খল শিল্পায়ন অপরিকল্পিত নগরায়ন মুহুর্মুহ সামরিক অভ্যুত্থান ইত্যাদিতে মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল এর মূল কারণ ছিল বাঙালির স্বাধীন ভূখণ্ড পরিচালনার জন্য যথার্থ নীতির অনুসরণ না করা এই বাস্তবতাকে অনুধাবন করে এদেশের শীর্ষ জনবুদ্ধিজীবী গণমানুষের ঐতিহাসিক সামাজিক প্রতিষ্ঠান উলামায় কেরাম ও দেশের সকল শ্রেণী মানুষের নেতৃত্ব ও অংশগ্রহণে উনিশশো সালের তেরোই মার্চ প্রতিষ্ঠিত হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠার পর থেকেই ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশের সর্বত্র দেশ ইসলাম ও মানবতার পক্ষে জনমত গঠনের কাজ করেছে আজও করে যাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের লক্ষ্য প্রচলিত জাহিলি সমাজ ব্যবস্থার পরিবর্তন সাধন করে ইসলামী আদর্শ বাস্তবায়নের মাধ্যমে খেলাফতের আশেদার নমুনায় বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করা উদ্দেশ্য দুনিয়ায় শান্তি ও আখিরাতের মুক্তি লাভের জন্য আল্লাহ তালার সন্তুষ্টি অর্জন ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মসূচি এক দাওয়াত একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র গঠনের লক্ষ্য বাস্তবায়নের জন্য জনসাধারণকে সচেতন করা এবং সর্বস্তরে আমর বিল মারুফ ও নাহি আনিল মুনকার তথা নেয়ের প্রতিষ্ঠা চালাতে সকলকে উদ্বুদ্ধ করা দুই সংগঠন আন্দোলনের উদ্দেশ্য ও লক্ষ্যের প্রতি আগ্রহী সংগঠন প্রতিষ্ঠান দল ও ব্যক্তিদেরকে ইসলামী আন্দোলন বাংলাদেশের কাফেলায় সংঘবদ্ধ করা তিন জ্ঞানার্জন ও প্রশিক্ষণ নৈতিকতা সমৃদ্ধ আলোকিত মানুষ গড়ে তোলার লক্ষ্যে প্রয়োজনীয় ধর্মীয় জ্ঞান প্রসারের পাশাপাশি প্রচলিত জ্ঞান বিজ্ঞান চর্চা কর্মমুখী শিক্ষা ও প্রশিক্ষণের মাধ্যমে জনগণকে সুশিক্ষিত দক্ষ ও আদর্শিক নাগরিক হিসেবে গড়ে তোলা সঙ্গবদ্ধ লোকদের আদর্শিক আধ্যাত্মিক রাজনৈতিক সামাজিক ও সাংগঠনিক দিক থেকে ইসলামী সমাজ গঠনের যোগ্য সৈনিক হিসেবে গড়ে তোলা চার ঐক্য ইসলামের সুমহান আদর্শের ভিত্তিতে গণমানুষের মধ্যে সুসম্পর্ক ও সংহতি সৃষ্টির চেষ্টা চালানো পাঁচ শিক্ষা সংস্কার জাতীয়ভাবে সর্বজনীন কল্যাণকে সামনে রেখে প্রচলিত মাদ্রাসা শিক্ষার উন্নয়ন এবং স্কুল কলেজ ও বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষাকে ইসলামী শিক্ষাব্যবস্থার সমন্বয়ে কর্মমুখী ব্যবস্থা প্রবর্তনের চেষ্টা চালানো ছয় খেদমতে খাল্ক খেদমতে খালক বা সমাজের অবহেলিত বঞ্চিত মানুষের সেবা জালিমের প্রতিরোধ এবং খেটে খাওয়া মজলুম মানুষের অধিকার আদায়ে সক্রিয় ভূমিকা পালন করা সাত সমাজ সংস্কার ও অর্থনৈতিক মুক্তি সর্বস্তরে সুদ ঘুষ দুর্নীতি সন্ত্রাস খুন ধর্ষণ চুরি ডাকাতি ইত্যকার সামাজিক ব্যাধি উচ্ছেদ করে গণবিপ্লবের মাধ্যমে একটি আদর্শ সমাজ গঠন করা অপরদিকে দারিদ্রের অভিশাপ থেকে দেশ ও জাতিকে মুক্ত করতে সম্পদের সর্বোত্তম ও সঠিক ব্যবহার ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি দেশীয় শিল্পের বিকাশ এবং কৃষি বিপ্লবে সর্বোচ্চ গুরুত্ব প্রদানের পাশাপাশি সুদভিত্তিক সমাজ ব্যবস্থা উৎখাত করে ইসলামের জাকাত ও হালাল ব্যবসার নীতি বাস্তবায়নের মাধ্যমে একটি স্বনির্ভর ও সমৃদ্ধ জাতি হিসেবে গড়ে তোলার চেষ্টা করা আট অপশক্তি ও অপসংস্কৃতির প্রতিরোধ জাহেলি অপশক্তি ও অপসংস্কৃতির শয়লাভ রোধ করে সুস্থ ধারার সৃজনশীল ইসলামী সংস্কৃতির বিকাশ ঘটানোর সক্রিয় প্রয়াস চালানো নয় অমুসলিম বা সংখ্যালঘুদের অধিকার অমুসলিম বা সংখ্যালঘু সম্প্রদায়ের যান মাল ইজ্জত আব্রুর নিরাপত্তা ও ধর্মীয় সহ সকল নাগরিক অধিকারের নিশ্চয়তা বিধান দশ গণ আন্দোলন সমাজ ও রাষ্ট্রের